আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বর্তমানে দেশের মধ্যে অনেক পরিস্থিতি খারাপ। বাংলাদেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম বেশি হয়ে গেছে, মানুষের স্বৈরাচারিতা বেশি হয়ে গেছে, মানুষের অন্যায়টা বেশি হয়ে গেছে। এইদিকে মুসলিমদের ওপর একের পর এক অন্যায়, অত্যাচার, জুলুম চলতেছে। কারণ কি ভাই, বাংলাদেশ অন্যান্য বিশ্বের মধ্যে দেখতেছি আমি, যা সমস্যা হইতেছে, যা নির্যাতিত হইতেছে, তা সমস্ত কিন্তু মুসলিমদের ওপর হইতেছে। আমরা কিন্তু মুসলিমরা একটু ধৈর্যশীল, মানুষকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি এবং যাবতীয় কষ্টগুলো আমরা সবুর করি। সেই জন্য কিন্তু মানুষ আমাদেরকে আঘাত করতে, মানুষ আমাদেরকে কষ্ট দিতে কিন্তু তারা বেশি মজা পায়, আনন্দিত পায়। সম্মানিত বন্ধুগণ, ইরান ইসরায়েলের মধ্যে অনেক যুদ্ধ লেগে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ পাক ইরানকে জয় করে, কারণ ইসরায়েল ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে হত্যাকাণ্ড চালাইছে, ইসলামিকদেরকে বিরোধিতা করে, মুসলিমদের উপর হত্যা করে ইসলামকে বিতাড়িত করতে চাইছে এই ইসরায়েল। ইসরায়েল মূলত একটি ইহুদি দেশ, তারা চায় না ইসলামী দেশগুলো মাথা চাড়া দিয়ে উঠুক। তারা সবসময় চায় ইসরায়েলেরা, ইহুদিরা যাতে মুসলিমদের মাথার উপর তারা ডাব ভেঙে খেতে পারে। এর জন্য কিন্তু তারা মুসলিমকে সবসময় ভয় রাখতে চায়। সম্মানিত বন্ধুগণ, যদি আমরা মুসলমানরা চাই, যদি আমরা নিজেদেরকে রক্ষা করার জন্য, নিজেদের অন্যায়গুলো যদি আমরা প্রতিরোধ করার জন্য মাঠে নামি, পৃথিবীর সমস্ত দেশগুলো যদি একত্রিত হয়ে যায় আর পৃথিবীর সমস্ত মুসলিম যদি আরেক দিকে হয়ে যায়, তারা কখনোই কিন্তু জয়ী হতে পারবে না। কারণ মুসলিমদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কিন্তু সরাসরি সাহায্য আসে। সম্মানিত বন্ধুগণ, আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, একটাই আদেশ করব, আটকা। এই ইসলামকে ভালোবেসে যারা, আমরা ইসলামকে ভালোবাসি, মুসলিমদেরকে ভালোবাসি, আমি তোমাদেরকে বলবো, বিনীত নিবেদিত করব যে আমরা মুসলিমরা যা আছি, আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আল্লাহ পাক ইরানকে শক্তি দেয়, আল্লাহ পাকের কাছ থেকে যেন শক্তি আসে। কারণ ভাই দেখেন, আমরা মুসলিমরা কিন্তু আল্লাহকে ভালোবাসার জন্য কিন্তু আমরা দুনিয়ার সমস্ত কিছু ত্যাগ করতে পারি, নিজেদের মায়া, নিজেদের পরিবার, নিজেদের সমস্ত কিছু আমরা ত্যাগ করতে পারি। কিন্তু মানুষ কিন্তু আমাদেরকে এইটা যে আমাদের উপরে অত্যাচার করা হয়, সেটাকে আমরা প্রতিরোধ করি না, সেটাকে আমরা মানে প্রশ্রয় দিই। সেই জন্য মানুষ মনে করে কি যে আমরা দুর্বল, আমরা তাদেরকে ভয় পারি, কিন্তু মূলত সেইটা না। বাট আমরা একটাই, আমরা মানে এটাই তাদেরকে বোঝাই যে আমরা হচ্ছে মহান ব্যক্তি, কারণ আমরা মানুষদেরকে ভালোবাসতে পারি, মানুষদেরকে ক্ষমা করতে পারি। সেই জন্য কিন্তু মূলত এই অত্যাচারগুলো হইতেছে। যদি মূলত কারো উপরে অত্যাচার, অন্যায় নির্ভীক করা হয়, সেই ব্যক্তি যদি তার প্রতি বিরোধিতা না করে, তাহলে মনে করবেন সেটা ভয় নয়, সে ভয় পায় না, কারণ সে আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়তো তোমাকে ছাড় দিতেছে। কিন্তু তুমি বারবার তার উপরে আঘাত করবা, তাদেরকে ধ্বংস করার চেষ্টা করবা, এটা কিন্তু হবে না। যদি বারবার যদি চেষ্টা করো, বারবার তোমরা রুখে দাঁড়াও, তাও কিন্তু তাদেরকে তোমরা রুখতে পারবে না। কারণ তারা যদি একবার ধৈর্যের বাঁধ ভেঙে যায়, ইসরায়েল বলো, আমেরিকা বলো, যতগুলো ইহুদি রাষ্ট্র আছে, তারা সমস্ত সবাই যদি একত্রিত হয়ে যায়, তারপরেও কিন্তু মুসলিম যেগুলো কান্ট্রি আছে তাদের সঙ্গে পারবে না। মুসলিম কান্ট্রির মধ্যে গ্যাস আছে, তেলের আছে, সমস্ত কিছুর খনিগুলো কিন্তু এই মুসলিম কান্ট্রিগুলোতে আছে। অন্য অন্য দেশ থাকলেও কিন্তু কম। আমাদের মুসলিম কান্ট্রির সাহায্য ছাড়া কোনো দেশ এগোতে পারবে না। তাই কিন্তু তাদেরকে ভয় করে চলো। যদি একবার আমরা বন্ধ করে দেই, তাহলে ইহুদি তোমরা না খাইতে মারা যাবা।